Welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। উজ্জ্বল ফর্সা ত্বক আমরা সবাই পেতে চাই। আমাদের ত্বককে ফর্সা করে তোলার জন্য বিভিন্ন প্রসাধনী ব্যবহার করলেও খুব ভালো একটা ফল পায় না। তাই আজ আমি আপনাদের জন্য ত্বক ফর্সাকারী একটি জেল তৈরি করে দেখাবো, যে জেলটি ব্যবহার করলেই আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ত্বককে উজ্জ্বল এবং ফর্সা করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই জেলটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই জেলটি তৈরি করার জন্য আমার লাগবে কমলার রস। আমি এখানে একটি কমলা নিয়ে নিই। এখন এই কমলাটিকে কেটে নিয়ে আমি কমলার রস বের করে নেব। বন্ধুরা, আমি সম্পূর্ণ কমলার রসটুকু বের করে নিয়েছি। এই কমলার রসের মধ্যে এরপর আমি দিয়ে দেব অ্যালোভেরা জেল। আমি এখানে দোকান থেকে কেনা কৌটার অ্যালোভেরা জেল ব্যবহার করছি। এই জেলটি তৈরি করে আমি তিন থেকে চার দিন ব্যবহার করব, এজন্য আমি কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি। এর মধ্যে আমি দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। আপনারা যদি এখানে ফ্রেশ অ্যালোভেরা জেল ব্যবহার করেন তাহলে কিন্তু এই জেলটি তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারবেন না, সঙ্গে সঙ্গেই ব্যবহার করে ফেলতে হবে। অ্যালোভেরা জেলে থাকে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন, এবং এই পানি এবং ভিটামিন থাকার কারণে অ্যালোভেরা জেল আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে যেমন সাহায্য করে, তেমন ত্বকের ভেতরে গিয়ে ত্বককে পরিষ্কার করে দেয় এবং ব্রণের সমস্যা থেকে ত্বককে মুক্তি দেয়। বন্ধুরা, এরপর এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভ অয়েল আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা আপনারা সবাই জানেন। শুধুমাত্র এই অলিভ অয়েল যদি আমরা নিয়মিত আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে পারি তাহলে আমাদের ত্বক থেকে কালো দাগ কালচে ভাব যেমন দূর হয়, তেমনই ত্বককে করে উজ্জ্বল ফর্সা। প্রতিনিয়ত আমরা এই অলিভ অয়েল আমাদের ত্বকে লাগিয়ে রাখলে আমাদের ত্বকের অয়েলি ভাব যেমন দূর হবে, তেমনি ত্বক উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করবে। বন্ধুরা, এই মিশ্রণগুলোকে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করতে হবে ই ক্যাপ। আমি এখানে দুইটি ই ক্যাপ ব্যবহার করব। আপনারা অবশ্যই এই সবুজ রঙের ই ক্যাপ ব্যবহার করার চেষ্টা করবেন। লাল রঙের যে ই ক্যাপটি আছে সেটি খাবার কাজে ব্যবহার করা হয়। ই ক্যাপের মধ্যে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বকের ভেতরে গিয়ে সমস্ত কালো দাগ কালচে ভাব দূর করে দেয় এবং ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে। ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনতে এবং ত্বক থেকে মেস্তার দাগ দূর করতে এই ই ক্যাপ অনেকটাই উপকারী। বন্ধুরা, আমি এই জেলটি তৈরি করার জন্য যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রত্যেকটি উপকরণই আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার ত্বক ফর্সাকারী জেলটি তৈরি হয়ে গেছে। এই জেলটি তৈরি হয়ে যাওয়ার পর আপনারা একটি কৌটায় সংরক্ষণ করবেন। আপনারা এমন একটি প্লাস্টিকের কৌটা নিয়ে নেবেন এবং এই কৌটায় এই জেলটিকে ঢেলে তিন থেকে চার দিন পর্যন্ত সংরক্ষণ করে ব্যবহার করবেন। এই জেলটি যখন তৈরি হয়ে যাবে তখন এই জেলটি আপনারা প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে ব্যবহার করবেন। রাত্রে ঘুমানোর পূর্বে মুখটিকে একটি ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিয়ে এই জেলটি এভাবে লাগিয়ে নিবেন এবং সম্পূর্ণ মুখের ত্বকে এভাবে মাসাজ করবেন। এভাবে এই জেলটি সম্পূর্ণ মুখের ত্বকে মাসাজ করতে হবে তিন থেকে চার মিনিট। এভাবে জেলটি দিয়ে মাসাজ করার পর ত্বকটি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা চাইলে এই জেলটি ত্বকে লাগিয়ে সারা রাত রেখেও দিতে পারেন। যদি সারা রাত না রাখতে চান তাহলে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিচ্ছি। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।